হ্যাঁ, আসলে দর্শক শ্রোতা, কেউ কেউ বলে আপনার কি শরম লাগে না? তো যাই করে শরম তাই পায় না। আসলে মানে কোনো কিছু করতে এটা সবাই জানি। তো শরম করলে গরম ভাত পাওয়া যাবে না, এটা আমরা সবাই মানি। তো বিশেষ কথা আপনার হচ্ছে টাকা, পকেটে যদি টাকা তাহলে সব আপনি ফাঁকা করতে পারবেন মিনিটে, এক মিনিটে।
টাকা।
তো টাকাই হচ্ছে মেইন কিছু। আপনি আজকে একবেলা না খায়া থাকবেন, আপনি কেউ দেখবেন না, আপনি কেউ খোঁজও নিয়ে না, পকেটের টাকা থাকবে না, আপনার সাথে কেউ কথাও বলবে না। তো সবকিছুর মূল অর্থ হচ্ছে টাকা। এই টাকা যদি আপনার পকেটে থাকে, তো আপনি যদি, এই যে আমার কথাই বলি, আমি যদি মুখটা একটু খারাপ করেছি, হয়তো কারো কারো হিতে লাগছে, তাদের জন্য এই ভিডিওটা বানানো। তো আসলে মেইন কথা, টাকাটা প্রাধান্য মানুষ বেশি দেয়, যার কারণে আমার মতো হাজারো জাফর জন্ম হচ্ছে প্রতিনিয়ত। তো টাকার দিকে না দেখে যদি সম্মানটা দেখলেন না, তাহলে আজকে এই পর্যায়ে কেউ আসলো না, অশ্লীল ভিডিও বানানো হল না, আমাকেও এই ধরনের কথা বলা লাগলো না। তো মেইন কথা হচ্ছে আপনার পকেটে যদি টাকা থাকে তো আপনি সুখী, টাকা যদি না থাকে আপনার তলপি তালপা নিয়ে পকার পা, হুম, না হলে চোট করে পোত করে দেবে। আর টাকা যার আছে সবকিছু তার আছে, এটা সবাই জানেন। তো আসলে টাকা থাকলে আপনি হরিপদ, না থাকলে আপনি হরিকেল। তো আসলে টাকাই হচ্ছে মেইন কথা। টাকা যার আছে তার সম্মান এমনিতে অলরেডি আছে, টাকা যার নাই আর হাজার ওই ভালো ঘরের হোক আর খারাপ ঘরের হোক, ওর কোনো দাম নেই, টাকাই সবকিছু। তো সো বুঝতে পারছেন, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।